সত্যি বুঝি আপনি আপনার বউকে দেখে ভয় পান না?
এই বউ দেখে ভয় পাম, বউ বউ দেখে ডরা দেখা কাপুরুষ, আমি ভয় পাম মুখে? হ্যাঁ
বউ দেখে ভয় পাও না?
পাই।
একটু আগে কি লেকচার দিলা?
তোমার কথা তো কই নাই,
কার কথা বলেছো তাহলে? হে
এই এলাকার মানুষের কথা। তোমার দিকে আমি ভয় পাই তো, তোমার দিকে আমি ডরাই। তুমি হইলে আমার ইস্তারি, ইস্তারি।
কি বললা? ভালো করে বলো।
তাহলে আবার কমু ইসপারি, তুমি আমার হাফ পেন, আমি তোমার ফুল পেন।
হ্যাঁ ভালো করে বলো। কি বলছো?
কব তো কো, উচিত কথা কইলি তো মার খামু।
এইদিকে আইয়া কও, তুমি আমার বিয়ে করে ঘরে রাইখা খালি দেশ বিদেশ গান করে বেড়াও, আমার তো কোনো পাত্তাই নাও না।
কি করব?
তোমার আজকে আমি অনেক দিন পর আমার বাড়িতে পাইছি, বাড়িটাও বড় ফাঁকা।
হ্যাঁ আজকে দিবা ঠেলা, ব্যাটারি চার্জ ফুরাই হেলাব আমার।
হ্যাঁ তাই
তোমার সনে বউ গো, তোমার সনে একলা পাইয়াছি রে বউ, একলা পাইয়াছি রে বউ, এই না খালি ঘরে আজ পাই। তা যাক, সব কথা শেষ কথা নাকি? শেষ শুরু ভালো যার, শেষ ভালো তার। আপনার কি এমন কেউ আছেন যে বউ দেখে ভয় পান? আছেন কেউ? হাত উঁচা করেন তো। আচ্ছা ভয় পান না কারা? দেখি বউ দেখে ভয় পান না কারা, হাত উঁচা করেন তো। আপনারা হচ্ছেন অরিজিনাল পুরুষ। বউ দেখে ডরা মুখে রে, কি রে বউ দেখে ভয় পাবো? ঠিক না কাকু? বউ দেখে ভয় পাবো কা পুরুষে? আমরা হইলাম ময়মনসিংহের সন্তান, আমরা সিংহ পুরুষ। বউ দেখে জীবনেও ডরাম না। আমার মনে করেন যে বউদের বউর কথা শুনলে তো মেজাজটা খারাপ হয়ে যায়। আমি এই যে গানে আইছি, আহার পরে এই যে একটা ফোন দেওয়া শুরু করছে আমারে, কয় তুই কনে গেছস গানে? আমি কই, এই শালি তোর দিকে আমি ডরাই রে। আমার মতো কেউ মনে করেন যে আমার সাহস দেয়, বৌদিকে একটু ডরাইন জানি না গেলে আমার সিবাত ফালাই মারবো। আমার মতো যে সিংহ পুরুষ হন তাহলে কেউ ডরাবেন না। আমি বউ দেখে জীবনেও ভয় পাই না। এটা হইলো জন্তুর কথা। হ্যাঁ, আমি আসি যতদিন বাইসে থাকবো ততদিন, মরি যদি পিরফার নিচে পড়ে মরবো, রেলের নিচে পড়ে মরা হাম না। ঠিক আছে না? আমি তো বৌদিকে ভয় পাই না। সবাই এক শব্দে আমরা বউ দেখে ভয় পাই না। সবাই কবেন আমরা বউ দেখে ভয় পাই না, আমরা বউ নির্যাতন চাই না।
হ্যাঁ কারা?
সত্যি বুঝি আপনি আপনার বউকে দেখে ভয় পান না?
এই বউ দিকে ভয় পাম, বউ বউ দিকে ডরা দেখা কাপুরুষ, আমি ভয় পাম মুখে। হ্যাঁ
মন থেকে বলছো বউকে দেখে ভয় পাও না?
জীবন না, বউ যদি পাইবে বাইরে একষট্টি করে হালামো
আচ্ছা তুমি আমাদেরকে একটু ঘুরিয়ে বলো তো, বউ দেখে ভয় পাও কি না? বউ দেখে ভয় পাও না?
পাই।
একটু আগে কি লেকচার দিলা?
তোমার কথা তো কই নাই,
কার কথা বলেছো তাহলে? হে
এই এলাকার মানুষের কথা। তোমার দিকে আমি ভয় পাই তো, তোমার দিকে আমি ডরাই।
আমাকে দেখে ভয় পাও?
শালিন কোন সময় এলো রে?
এই কি বললা?
না তোমারে কই নাই, বললাম যে বউ কোন সময় আইলা।
কইছো?
হ
তার আগে কি বলছো তুমি?
ওই যে ওরা কয় যে তুমি বলো বউ দিকে ডর, আমি কইছি না ডর, আমি ডরাই ডরাই,
বউটাকে ডরাও?
হ ডরাই। বউ হুদর বউ মাস সমান।
আরে বিয়ে করে এই কি কইলা তুমি?
তোমার কথা তো কই নাই, পুলার বউ, পুলার বউ তাহলে আমার বৌমা না, এটা বৌমা তো মাস সমান, হেঁটে করছি তুমি হইলে আমার ইস্তারি ইস্তারি।
কি বললা? ভালো করে বলো।
ওই কি কয় এই যে, হ্যাঁ ইসনি ইসনি আন হয়েছে না, শুদ্ধ হয়েছে না?
স্ত্রী না, শুদ্ধ হয় নাই, ভালো করে কও।
তাহলে আবার কমু ইসপারি।
হ্যাঁ ভালো করে বলো। তুমি কি আমাকে
আমি তোমার ভয় পাই তো, তুমি আমার হাফ পেন, আমি তোমার ফুল পেন।
সত্যি বলছো? তাই তোমার বিয়ে করে আমার অনেক কষ্ট,
চিন্তা করছো নি এই জিন্সের বুলা ভাইয়াও কষ্ট।
তাই না তো আবার কি?
হ্যাঁ এটা জিন্সের বুলা মনে করো আজকে ধুইলে কালকে হুকায় না।
তুমি আমার বিয়ে করে ঘরে রাখা খালি দেশ বিদেশ গান করে বেড়াও, আমার তো কোনো পাত্তাই নাও না।
কি করবো, ওখান তো বাচ্চা জায়গা ভাই না, বউ দিকে ডরালে কি বাচ্চা থাকুন যায় না?
আবার কি কইলা তুমি?
তোমার দিকে ডরাইলে তো বাচ্চা হান্দাই মনে হয় জেলখানায় হান্দাইলাম।
এই
তোমার কথা কোন যে পুরো আবুলে সেইটা তুমি আর আমি তো
বাড়িতে কে থাকে? তাহলে জেলখানা কেমনে মনে হইলো? এদিকে ঘুরে কও,
কব তো কো উচিত কথা কইলি তো মার খামু।
এইদিকে আইয়া কও, ভালো করে কও, বাড়ি কখনো জেলখানা হয়?
না বাড়ি জেলখানা না, বাড়ি
তাহলে তুমি বাড়িতে আইতে চাও না কেন?
আইলে খালি আদর করো, যেই জন্য আবার মন চায় না।
আমি তোমারে ভালোবাসি দেখাই তো আদর করি।
আরে শৈল ছাইন না, ওখানে আবার ব্যাটারি নো ডিক্স মারবো।
তাই তোমার বিয়ে করে যে আমার কি যন্ত্রণা সেটা কি তুমি বোঝো না?
হ্যাঁ যন্ত্রণা তো বুঝি, স্বাস্থ্য ভাই মাস্ত ভাই আপাতত দুই একটা টাকা হারো না।
এই চাচা তো ভাই
এই যে খুশি হয়েছে, এই যে দেখো শালা বানরে খুশি হয়েছে।
তোমার আজকে আমি অনেক দিন পর আমার বাড়িতে পাইছি, বাড়িটাও বড় ফাঁকা।
হ্যাঁ, আজকে দিবা ঠেলা, ব্যাটারি চার্জ ফুরাই হেলাব আমার।
হ্যাঁ তাই তোমার সাথে না আশপাশা খেলবো রে শ্যাম।
হ্যাঁ, পাশা খেলবা?
হ্যাঁ পাশা খেলবো,
এই শীতের মধ্যে পাশা খেলা?
হ্যাঁ হ্যাঁ পাশা খেলবো।
আচ্ছা ঠিক আছে, আমিও রেডি।
তাই
মরিয়ার বাসি একটা দিয়ে একটা ঠেলা দিয়েই মরমু।
ঠিক আছে।
হ্যাঁ,
ও শ্যাম রে তোমার শানে,
বাহ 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 বাহ।
ও শ্যাম রে তোমার শানে, একই লাপায়াছি রে শ্যাম, একই লাপায়াছি রে শ্যাম, এই নিঠুর বন আজ
এই নিটুর বনে আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম,
একই লাপায়াছি হে তা পালাইয়া যাবে কই, একই লাপায়াছি হে তা পালাইয়া যাবে কই, চৌদিকে ঘিরিয়ার রাখবো, চৌদিকে ঘিরিয়ার রাখবো সব সখী গণে।
আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম। তোমার সনে বউ গো, তোমার সনে একলা পাইয়াছি রে বউ, একলা পাইয়াছি রে বউ, এই না খালি ঘরে আজ পাশা।
বিনোদিনী দিন রজনী মাহারবান্দের গায়ে,
বাহ,
বিনোদিনী দিন রজনী মারো বন্দের গায়ে, ছিটাইয়া দাও শুয়ার চন্দন,
ছিটাইয়া দশুয়া চন্দন এই রাঙা চরণে, আজি পাশা খেলবো রে বো, ও আজ পাশা খেলবো রে বো।
ও শ্যাম রে তোমার সহনে, রে তোমার সহনে, একই লাপায়াছি রে শ্যাম, একই লাপায়াছি রে শ্যাম, এই নিঠুর বনে আজ বাসা খেলবো রে শ্যাম, ও শ্যাম রে, আজ বাসা খেলবো রে।
তাই নাকি? বেরেক বেরেক, হাই হাই বউ গো, আমার ব্যাটারি একবারে চার্জ শেষ।
চাষ শেষ হবো কেন?
এই যে হুনো,
এত ভালোবাসা দিলাম, ব্যাটারি ফুল হইব।
এই যে হুনো, ওই যে আঙ্গ ফারে আবুলে বাহে চাইয়ে রইছে, হো যে গামছায় মাথায় বান্ধা আবুলে বাপে, ও গিয়ে না পাইলে আঙ্গ বাবার নাকি কই দিব যে তোর বউ আর তোর ফুলাই রাস্তাঘাটে দেখে কিবা করতাছে।
বলো। তাই দেখি কি কয়?
এই যে চাচা কইও না, আমরা দুজন যাই গিয়া, হ্যাঁ আবার আইতেছি।
তাই আমার থাকো আইব।
আরে তাই গেছে সামনে তো এতক্ষণ দেখলা তো আমাকে দুইজনে কিবা এটা তো হেম্বুর দাও দেখো। আসতেছি আবারও, আপনারা থাকেন, আরেক স্টেপ পরে আবারও আসতেছি।